আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসা বাড়িতে 10 থেকে 20টি কোয়েল পাখি পালন করে আপনার ঘরের বাচ্চাদের ডিমের চাহিদা পূরণ করতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে 12টি কোয়েল পাখি আছে। 12টি কোয়েল পাখির মধ্যে 10টি পাখি হচ্ছে মহিলা আর 2টি হচ্ছে পুরুষ পাখি। তো আলহামদুলিল্লাহ এখানে যার এগুলা সে হচ্ছে আমার চাচাতো ভাই। তো ওনার এখানে হচ্ছে 9 থেকে 10টি ডিম প্রতিদিনে পারে মাশাআল্লাহ। তো এই যে খাঁচাগুলা, এই খাঁচাগুলো আসলে কিভাবে বানানো হয়েছে সেটা আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফলের ঝুড়ি। তো এখানে তিনটা ঝুড়ি আছে, একটা, দুইটা, তিনটা। তো প্রতিটা ঝুড়ির যে মাঝের যে এই অংশটা, এই অংশটা কেটে এখানে এই ঝুড়িটার কাটা হয়েছে, এই এক পাশ, এই ঝুড়িটার এক পাশ, এই ঝুড়িটা, এই ঝুড়িটার এক পাশ, এই দুই পাশ কাটা হয়েছে, কেটে তিনোটাকে মিলিয়ে একটা বানানো হয়েছে। আর এখানে হচ্ছে ওদেরকে ডিম পাড়ানোর জন্য এখানে একটা কাগজের বক্স, যেগুলো হচ্ছে ওষুধের ফার্মেসিতে পাওয়া যায়, অথবা হচ্ছে বিভিন্ন বিস্কিটের বক্স, এগুলা সবসময় পাওয়া যায়। তো এটা হচ্ছে ডিম পাড়ার জন্য, ওরা হচ্ছে ডিমের সময় হলে এখানে এসে ওরা ডিম পাড়ে। আর এখানে হচ্ছে বোতল কেটে উনি খাবারের সিস্টেম করছে, সিস্টেমটা খুবই সুন্দর, এটা আমারও খুব ভালো লাগছে। তো এখানে হচ্ছে খাবার দেওয়ার জন্য, এটা এখানেও খাবার দেওয়ার জন্য। আর এই খাবারগুলো হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। এই পাখিগুলো মূলত হচ্ছে বয়স আজকে প্রায় 80 দিনের মতো এদের বয়স। তো এই যে এখানে হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান দেওয়া হয়েছে এখানে, যেহেতু এরা এখন ডিম পাড়ে, ডিমের সময়। আর এখানে হচ্ছে পানি দেওয়া হয়েছে এদেরকে, এদিক দিয়ে হচ্ছে সুন্দর করে কেটে দেখেন আপনারা পানির ব্যবস্থা করা হয়েছে। তো এদিক দিয়েও পানির ব্যবস্থা করা হয়েছে, যদিও এটাতে এখন পানি নাই। আর ড্রপিং এর জন্য নিচে বস্তা বিছিয়ে দেওয়া হয়েছে, এটা দুদিন তিন দিন পর পর ওনারা হচ্ছে পরিষ্কার করে ফেলে। তো এ হচ্ছে সিস্টেম। তো আপনারা চাইলে কিন্তু যারা বাসা বাড়িতে বা অল্প অল্প কিছু পাখি যারা পালন করতে চান, 10 থেকে 15টি 20টি, তারা কিন্তু এভাবে এখানে কিন্তু আরও পাখি, মানে অনায়াসে এখানে 15 থেকে 16টি পাখি পালন করা যাবে, কিন্তু এখানে 12টি পাখি আছে, আরও বেশিও করা যাবে এখানে। তো এটা হচ্ছে আপনারা হয়তো দেখছেন, এর আগে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। তো এটাও একটা ফলের ঝুড়ি, এখানে হচ্ছে 4টি পাখি। এগুলোর বয়স অনেক, এগুলোর বয়স কত সেটা আসলে আমাদেরও জানা নেই, যেহেতু হচ্ছে এগুলা বাজার থেকে প্রথমে আমার চাচাতো ভাই আনছিল। তো এটা হচ্ছে এখানে খাবার দেয়, এখানে পানি দেয়, আর এই এখানে হচ্ছে খাবার দেয়। এগুলো বাজারে পাওয়া যায় খুব অল্প দামে। তো এখানে 4টি পাখি থেকে প্রতিদিন 3টি করে ডিম আসে। তো এই বিষয়গুলো আসলে খুব সুন্দর। এখানে যেহেতু আপনাদের বাচ্চাদের ডিমের চাহিদাটাও পূরণ হয়ে যায়, তারপরে হচ্ছে এদেরকে দেখতেও ভালো লাগে। হ্যাঁ, আর এখানে আপনারা দেখেন যে এই ঝুড়িটা কিন্তু আসলে বেশি দাম না, ঝুড়িগুলো বাজারে 20 টাকা করে, 15 থেকে 20 টাকা করে পাওয়া যায়। এখানে কিন্তু অনায়াসেই 8টি পাখি রাখা যাবে, যদিও এখানে 4টি পাখি শুধুমাত্র আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক স্পেস। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে নতুন নতুন ভিডিও যদি আপনারা আমার ভিডিওগুলো দেখতে চান তাহলে সাবস্ক্রাইবের পাশাপাশি আপনারা হচ্ছে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর হচ্ছে ভিডিওটি বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলি যে আমার ভিডিওগুলো আপনারা, যেহেতু আমার একেবারে নতুন চ্যানেল, সেহেতু আপনারা একটু শেয়ার করে দেবেন। আসলে কী আর হয়, হ্যাঁ, এমন তো আর কোনো আহামরি না লাইক কমেন্ট শেয়ার করতে বা সাবস্ক্রাইব করতে। আমাদের আসলে উৎসাহ বাড়ে যদি আপনারা লাইক করেন বা কমেন্ট করেন বা শেয়ার করে দেন ভিডিওগুলো। তো এই পর্যন্তই আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।